এই দেখেন ছাগল, আপনাইন্তরে ওমান সালালাতে ছাগল দেখাইতেছি, দেখেন। এই দেখেন ছাগল, ছাগলর কত পাহাড় দেখরায়নি ছাগল। ছাগল দেখেন, ছাগল, ছাগল, ছাগল। এই দেখেন, এগুলা পুরা ছাগল। দেখছেন? কি সুন্দর সাদা ছাগল। ছাগল, ছাগল দেখাইতাছি, ছাগল, এই দেখেন। গানাম, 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 এই। ছাগল, ছাগল। দেখছেন নি? আপনারা সবাই ওমান সালালাতে কি সুন্দর ছাগল পালতাছে, গরু আছে, মহিষ আছে, মহিষ আছে, সব কিছু আছে। এই ওমানে সব কিছু মিলে, দেখছেন নি? আরো আমরা দেখতাম নি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন নি? ছাগল, ম্যাও, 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 ম্যাও। কি সুন্দর ছাগল রে, ছাগল। দেখছেন কি সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা। এগুলা বাচ্চাই না, এগুলা পুরাই, দেখছেন নি? এই দেখেন। ছাগল, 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 আপনাইন্তরে ছাগল দেখাইলাম। দেখছেন? ছাগলের ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা ভেঙ্গা, দেখছেন? এই দেখুন।